এখানে কিন্তু হয়ে গেছে কি, আগে স্কুলে যেমন একটা খেলা চলতো যে যেমন খুশি তেমন সাজো, এখানে অটোগুলা যে যেভাবে পারে ওইভাবেই রাখছে। এখানে কোনো নিয়ম কানুন, কোনো আইন শৃঙ্খলা, কোনো কিছু ধার ধারে না। রাস্তাটা কিন্তু পর্যাপ্ত চওড়া, তারপরেও যার যার ইচ্ছা মতো, এক কথায় ইচ্ছা মতো, কোনো নিয়মের ধার ধারে না এক কথায়। তো এখানে হয়েছে কি, সিন্নি কম ফকিন্নি বেশির মতো, এখানে যাত্রী কম, ব্যাটারি চালিত রিক্সা বেশি হয়ে গেছে। এই রিক্সাগুলোকে আর নিয়ন্ত্রণে কবে আনবে? নিয়ন্ত্রণে আনতে হলে আপনার যেখানে তৈরি হয় প্রস্তুতকারক সেইখানে আপনার বন্ধ করতে হবে। রাস্তায় কয়টা বন্ধ করবেন? একদিক থেকে বন্ধ করবেন, অন্য দিক থেকে বের হবে। তো এই আপনার গাছের আগা কাইটা লাভ নেই, গাছের কাটতে হবে গোড়া। যেখানে প্রস্তুতকারক সেইখানে আপনার বন্ধ করতে হবে। আর সেই বুদ্ধিজীবীরা কোথায়? যে বুদ্ধিজীবীরা বিভিন্ন সময় পদ্মা সেতু উদ্বোধনের সময় আমাদেরকে হেনস্থ করছে যে বাইক ঝুঁকিপূর্ণ, বাইকে দুই চাকায় গতি বেশি, বেপরোয়াভাবে চালাই, আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদেরকে হেনস্থ করছে। আজকে তারা কোথায়? তাদেরকে আজকে চোখ নাই না কান নাই না তারা বুঝে না দেখে না? প্রতিনিয়ত ব্যাটারি চালিত রিক্সার জন্য বাইকাররা ক্ষতি হচ্ছে এমন না বিষয়টা, বাসের সামনে পড়তেছে, যেইভাবে অ্যাক্সিডেন্ট হইতেছে, বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট ঘটতেছে। বাইকারের থেকে বাইকার বাইক যেভাবে অ্যাক্সিডেন্ট হয় তার থেকে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে এখন ব্যাটারি চালিত রিক্সা। এটা এখন নিয়ে কোনো আলাপ আলোচনা নেই, কোনো টকশো নাই, যেইখানে খুশি সেইখানে যাত্রী উঠাচ্ছে নামাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু খুবই খুবই মানে দুঃখজনক, কেন একটা শ্রেণীর উপরে আমাদের উপরে বারবার প্রেশার দেওয়া হয়। কারণ হচ্ছে বাইকাররা কিন্তু আমরা সত্যি বলি এবং মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়াই। এখন এইটাই হচ্ছে আমাদের সবথেকে বড় অপরাধ। এই অপরাধটা আমরা সবসময় করব, যতদিন আমরা আসি করব, তাতে যা হয় হবে ইনশাল্লাহ। আমরা কখনোই মিথ্যাকে প্রশ্রয় দিব না।